Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এই সবে ঘুম থেকে উঠেছি। সারা রাত তো বৃষ্টি, মানে ঝিরঝির করে বৃষ্টি হয়েছে আর ঝড় মতো হয়েছে, ঠিক আছে। আর সত্যি বলবো রাতে খুব একটা ঘুম হয়নি, কারেন্ট কারেন্ট চলে যাচ্ছিলো বারবার, তো যার কারণে। তো যাই হোক, আজকে বৃষ্টি হচ্ছে না, কিন্তু যেন মনে হচ্ছে মানে ওয়েদারটা খুব সুন্দর ওয়েদার, যে খারাপ বলবো তা নয়। গরম খুব একটা লাগছে না বাইরে, আর হাওয়া হচ্ছে, প্রচণ্ড হাওয়া হচ্ছে বাইরে। তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখায় ওয়েদারটা কতটা সুন্দর, ঠিক আছে। যে বৃষ্টি হচ্ছে তার থেকে তার থেকেও সুন্দর একটা খুব মিষ্টি সকালের, মানে কি বলবো, এত মিষ্টি হাওয়া যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। খুব সুন্দর একটা ওয়েদার, মানে বৃষ্টি ভেজা সকালের যে ওয়েদারটা হয় ঠিক সেরকমই। এইদিকে দেখো বন্ধুরা, কি সুন্দর হাওয়া হচ্ছে, দেখো এত সুন্দর হাওয়া যে ধারণার বাইরে। জাস্ট মানে মানে মন জুড়িয়ে যাবে এই হাওয়াটা, এত সুন্দর। কাল রাত থেকে এরকম হাওয়া দিচ্ছে কিন্তু, আর মেঘলা হয়ে রয়েছে, কালো কালো মেঘ হয়ে রয়েছে। দেখো, সত্যি কথা বলবো, এত সুন্দর একটা ওয়েদার যদি থাকে না, সকালটা মানে সকালটা খুব সুন্দর হয়, ঠিক আছে। মানে খুব ভালো লাগে যাকে বলে, মানে কি বলবো, মানে একটা মিষ্টি সকালে, মানে মিষ্টি ওয়েদার, ঠিক আছে, সকালের বলবো না, খুব সুন্দর লাগছে ওয়েদারটা। চলো গিয়ে এখন আমি ফ্রেশটা হয়ে নিই, কাজগুলো করে নিই, তারপর পরে কথা বলবো তোমাদের সাথে। বন্ধুরা দেখো, সকাল সকাল ভাই চলে এসছে আমাদের বাড়িতে। এই এদিকে দেখ, তো এখন জেগে রয়েছে, দেখো কি কি, তো আমার মুখের দিকে তাকিয়েছিল। এদিকে দেখো, এদিকে উই। তো দেখো বন্ধুরা, ও সকাল সকাল চলে এসেছে, ঠিক আছে। ওর মা আমাদের বাড়ি দিয়ে গেছে, দাঁড়াও ও দুধ তুলেছে। তো বন্ধুরা ওকে আজকে সকাল সকাল আমাদের বাড়ি দিয়ে গেছে। তো দেখো আলো পড়ছে বলে চোখটা বন্ধ করে নিয়েছে, ঠিক আছে। ও ভালোভাবে মানে এখনো পর্যন্ত আলোর মধ্যে তাকাতে পারে না। বসো বসো বসো। তো আমি এবার টিউশনি পড়াতে যাব, তাই এবার ওকে তো দিয়ে আসতে হবে। অনেকক্ষণ ধরেই ওকে নিয়ে আমি খেলা করছি, ওকে নিয়েই তো সারাদিনটা কেটে যায় আমাদের সবার। তাও আমার স্টুডেন্ট বাইরে খেলা করছে, করুক। আর নটা বাজতে যায়, আর মনে হয় পাঁচ মিনিট মতো বাকি আছে। তারপর গিয়ে টিউশনি পড়াতে যাবো, আর একে একটু আদর করে নিই, নিয়ে তারপর চলে যাবো। তো তোমাদের সাথে এটাই শেয়ার করা ছিল। তো চলো যাই এখন। ও মানে ঘুমাবে, ঠিক আছে, ঘুম পাচ্ছে ওর, যার কারণে এরকম দুষ্টু করছে। চলো পরে আবার কথা হবে। তো বন্ধুরা আমি এখন টিউশনি পড়িয়ে চলে এসেছি, বুঝতেই পারছো। তো আজকে একটু তাড়াতাড়ি পড়িয়ে দিয়েছি, কারণ আজকে ও সত্যি বলবো তাড়াতাড়ি লিখেও নিয়েছে আর পড়েও নিয়েছে, তো যার কারণে আমি তাড়াতাড়ি চলে এসেছি পড়িয়ে। আর এসে দেখছি বাড়িতে কেউ নেই, ঠিক আছে। বাড়িতে যেতে সবাই বাগানে গিয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছে আর বিকালে ঢ্যাঁড়স তুললে কী বলতো গা চুলকায়, যার কারণে রেখাদি আর আমার দিদা দুজনে চলে গিয়েছে বাগানে ঢ্যাঁড়স তুলতে, আর আমার দি আমার সরি আমার দাদু বাড়িতে যা ছিল মানে আনাজ, মানে আনাজ বলতে সবজি, সেগুলো কেটেছে। তো দেখি কি কি কেটেছে তোমাদেরকে দেখাই, চলো। দেখো বন্ধুরা, এখানে তো ডিপ কলের জল আনতেই হবে, নাহলে জল নেই, এ কটা বোতলে জল রয়েছে। আর এইদিকে তোমার টাইম কলের জলের বোতল সব ভর্তি, আমি কালকে নিয়ে এসেছি। আর এইবার দেখাই চলো। তো এই দেখো বন্ধুরা, এইখানে হচ্ছে তোমার আলু কেটে রেখে দিয়েছে, তরকারির আলু। এখানে পেঁয়াজ আছে আর কাঁঠাল দানা, তোমাদেরকে দেখে কাঁঠাল দানা আলু কাটা রয়েছে, হয়তো এটা একটা চচ্চড়ি মতো হবে। আর এইদিকে হচ্ছে তোমার শাক কেটে রেখে দিয়েছে দাদু, তো শাক আর কাঁঠাল দানা আর তোমার আলু দিয়ে একটা চচ্চড়ি হবে। তো আমি শাকটা একটু ঢাকা দিয়ে দেবো, কারণ এখানে কেন্নোর উৎপাত বেশি, যার কারণে। তো এই থালাটা দিয়ে আমি ততক্ষণ হালকা করে চাপা দিই, যেহেতু আমি বাড়িতেই আছি যার কারণে। তো যাই হোক, এই এখন জোগাড় হয়েছে। দিদা আসুক, তারপরে ঢ্যাঁড়স তুলে নিয়ে আসলে তখন ঢ্যাঁড়সটা কেটে নেব, নিলে আর তাড়াহুড়ো করে উনানটা জেলে দেবো, দিলে রান্নাটা হয়ে যাবে। কারণ এখন আমি যদি উনানটা জেলে দিই, কী বলতো, এখন তো সেরকম কিছু মানে সবজি কাটা নেই, ঠিকমতো জোগাড়ও করা নেই, যার কারণে আমি আর উনুনটা জ্বালছি না। কারণ হুট করে যদি আমি উনানটা জেলে দিই তারপরে অসুবিধা হয়ে যাবে, ঠিক আছে, আবার আমাকে লিভিয়ে দিতে হবে। তো যার কারণে এখন আমি যা যা অন্য কাজ আছে করে নিই, করে নিয়ে তারপর আমার দিদা যখন আসবে তখন রান্নাটা করবে। আমি খুব কমই রান্না করি, যেহেতু আমি ঠাকুরের ভোগ জল এইসব দিয়া করি, তো রান্নার দিকটা আমাকে আসতে লাগে না। যখন আমার দিদা থাকে না তখন আমি রান্না করি। এখন যাই গিয়ে জল নিয়ে আসি, যেহেতু মেঘ করছে, আবার আকাশে মেঘ করছে। ভেবেছিলাম আজকে হয়তো বৃষ্টি হবে না, কিন্তু না, বৃষ্টি হবে। তো মেঘ, প্রচণ্ড মেঘ করেছে। এখন আমি তাড়াহুড়ো করে কলের জলটা নিয়ে আসি, তো চলো। তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, তো রূপসা বললো চলো দিদি আজকে একটু পাস্তা বানাই। তো আমি আমি আর ও দুজনে পাস্তা বানাবো বলে, তো ও তো এখন ফোন দেখছে, আর আমি আর মামি দুজনে মিলে করছি। তো চলো তোমাদেরকে দেখাই, মানে জাস্ট একটু জল খাবারের মতো, যেহেতু রাতে ফের ভাত খেতে হবে, তো যার কারণে এখন একটু হালকার উপরে পাস্তা খাবো সবাই মিলে। তো অনেকেই রয়েছে ওপরে, অংশু, মেঘা, মধু সবাই আছে, তো যার জন্য সবাই একসাথে আনন্দ করে খাবো বলে তাই। আর চলো দেখাই এখন কত দূর পর্যন্ত পাস্তাটা হয়েছে। তো এদিকে আলু কেটে রেখে দিয়েছে মামি, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কেটে রেখে দিয়েছে। এ দেখো মামি, এই। আর এইখানে এখন পাস্তাটা সিদ্ধ হচ্ছে। আমি একটু বেশি করেই জল দিয়েছি, ঠিক আছে, যাতে মানে বেশি সিদ্ধ না হয়ে যায় আর গায়ে গায়ে না লেগে যায়, যার কারণে। চলো তো বন্ধুরা দেখো, এদিকে আমার পাস্তা সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমি আলু ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ একটু দেরি হয়ে যাচ্ছে, যার কারণে তাড়াহুড়ো করছি। আর এদিকে মামি সবজি কাটছে, ঠিক আছে, এই দেখো মামি সবজি কাটছে।
তো চলো, যখন পাস্তাটা পুরো রেডি হয়ে যাবে তখন তোমাদের সাথে আবার দেখা করব, ঠিক আছে? এখন এইভাবে ভিডিও করতে পারছি না, কারণ ক্যামেরা ধরার কেউ নেই, যার কারণে। তো বন্ধুরা আমার পাস্তা রান্না হয়ে গেছে, মানে পুরো কমপ্লিট হয়ে গেছে। তো বোনদেরকে এবার খুঁজছি, কিন্তু ওদেরকে পাচ্ছি না। তো সেই থেকে ডাকছি, তো ওরা কোথায় গেছে এখন খুঁজতে বাড়াবো। খুঁজে মানে ওদেরকে খুঁজে এসে তারপরে আমরা সবাই একসাথে পাস্তা খাবো। যেহেতু নটা বেজে যাচ্ছে, নটা বেজে যাচ্ছে মানে আর বেশিক্ষণ বাকি নেই ভাত খেতে। তো সবাই পাস্তা খেয়ে নিলে এবার কে ভাত খাবে না খাবে জানি না। তো এখন যাই বোনকে ডাকি, আর মামা তো উপরে উঠে গিয়েছে, মানে ছাদে রয়েছে। আর তার উপরে কি বলবো, এত সুন্দর হাওয়া হচ্ছে, তো যার কারণে বললাম মামিকে বললাম যে চলো ছাদে গিয়ে আজকে পাস্তাটা খাওয়া হবে। তা মামি বললো তুই ঠিক বলেছিস, তো চল। তা আমি বলি আগে বোনদের ডেকে নিয়ে আসি, তারপরে সবাই একসাথে পাস্তা নিয়ে ওপরে উঠে যাব। তো চলো এখন বোনগুলোকে ডেকে আনি, রূপসাকে মেঘাকে ডেকে আনি, আর রাজা ভাইকে ডেকে নিয়ে আসি, চলো। তো বন্ধুরা আহ রূপসা চলে এসছে, আর রাজা ভাইকেও ডেকে নিয়ে এসেছি, প্লাস তোমার মেঘাকে ডাকতে গিয়েছি।
নিয়ে বসে পড়ছিস, আমার পায়ে ব্যথা।
মেঘা এখন ওর মধুকে আর অংশুকে ডাকতে গিয়েছে, তো আসুক। আর এখানে আমরা ছাদে চলে এসেছি, ঠিক আছে? তোমরা গাছটা গাছগুলোকে দেখলেই বুঝতে পারবে যে কত সুন্দর হাওয়া হচ্ছে। তো যার কারণে আমি চলে আসলাম। সবাই বলেছিল ঘরে খাবে, কিন্তু আমি বললাম যে না, চল ছাদে খাবো সবাই মিলে। তো মামি বলে তাহলে ঠিক আছে চল।
রাজা
তো এখন সবাইকে দিয়ে দিয়ে দিচ্ছে, তো চলো তোমাদেরকে দেখাই। তো দেখো বন্ধুরা, এই রাজা আর রূপসা মামি খেতে বসে গেছে। তো মামি সবাইকে ভাগ করে দিয়ে দিচ্ছে, তো এখন ভাগ করে দিয়ে দিক, তারপরে মেঘা আসলে তারপর তোমাদের সাথে দেখাবো। ওইদিকে মামাও চলে এসছে। বড় বক্সটা চালা না কি আছে, আবার একটু বক্স চলবে হালকা করে।
বক্স চলবে।
বল বাচ্চারা বক্স চলবে তো? হুম, তো বাচ্চারাও বলছে হ্যাঁ চলবে। তো দেখো বন্ধুরা সবাই এখন পাস্তা এনজয় করছে। এদিকে মামি, রূপসা, এদিকে তোমার ভাই, ওইদিকে অংশু, মধু, তারপরে এদিকে মেঘা, সবাই এখন পাস্তা এনজয় করছে। তো এবার আমিও এবার খাবো, তারপরে আবার তোমাদের সাথে দেখা করব, ঠিক আছে? এখন খেয়ে নিই, সবাই খাওয়া গেছে, ঠিক আছে? অলরেডি হাফ শেষ, দেখে নাও।
তাহলে এবার তুই আমি বলবো না বলবি।
আর একজন ফোনে ব্যস্ত। কি বল কি বল?
ঠিক আছে।
হুম, হয়েছে তো মেঘা কেমন হয়েছে বল? তো ভালোই হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে।
মেঘা মুখে না দিয়ে বলে ভালো লেগেছে।
অংশু কেমন হয়েছে বল?
হ্যাঁ,
Super hit. খুবই।
রাজা রাজা বলো।
কে বলতে লাগছে? ভালো। কি বলছিস?
ভালো। এইদিকে রূপসা বল।
দারুণ হয়েছে।
ঠিক আছে, আর কাউকে বলতে হয় না। তো বন্ধুরা এখন আমি এটা খেয়ে নিই, পাস্তাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে পরে দেখা করছি। তো বন্ধুরা আমাদের তো পাস্তা পার্টি হয়ে গেছে, হয়ে গিয়ে তারপরে এখন বাজে তোমার সাড়ে দশটা। ডিনারও করে নিয়েছি, করে নিয়ে তারপর উপরে চলে এসেছি তো তোমাদের সাথে দেখা করতে, যেহেতু ভিডিওটা এন্ড করবো যার জন্য।
তো আমাদের পাস্তা পার্টি কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে বন্ধুরা এই ভিডিওটা। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, আমি রোজ রাত সাড়ে দশটা থেকে লাইভে আসি, তো আমার লাইভটা জয়েন করবে আর একটু সাপোর্ট আর একটু ভালোবাসা দেবে। চলো আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।